বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার রোমাঞ্চকর টি টোয়েন্টি সিরিজে বদলে গেল র্যাঙ্কিংয়ের চিত্র। রিশাদ, লিটন আর পারভেজের দুর্দান্ত পারফরমেন্সে মিলল দারুণ সুখবর। কে কার থেকে এগিয়ে গেল, কে পড়ে রইল, সুখবর পেলেন রিশাদ, লিটন, পারভেজ, শরীফু। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম খেলায় সাত উইকেটে হারলেও দ্বিতীয় ম্যাচে বাইশ রানের জয়ে সিরিজের সমতায় ফিরেছে বাংলাদেশ। আজ তৃতীয় ও সিরিজ নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে দুই দল। সিরিজের প্রথম দুই ম্যাচে ব্যক্তিগত পারফরমেন্সে ভালো করায় সুখবর পেলেন বাংলাদেশ দলের তিন তারকা লেগ স্পিনার রিশাদ হোসেন, অধিনায়ক লিটন কুমার দাস, ওপেনার পারভেজ হোসেন ইমন ও পেস বোলার শরীফুল ইসলাম। ডাম্বুলায় দ্বিতীয় টি টোয়েন্টিতে ক্যারিয়ার সেরা বোলিংয়ে আঠারো রানে তিন উইকেট নেন রিশাদ। সিরিজের প্রথম ম্যাচে তার শিকার ছিল এক উইকেট। দুই ম্যাচে চার উইকেট নিয়ে টি টোয়েন্টি বোলিং র্যাঙ্কিংয়ে বারো ধাপ এগিয়ে ক্যারিয়ার সেরা ছয়শো তেইশ রেটিং পয়েন্ট নিয়ে সতেরো নম্বরে আছেন তেইশ বছর বয়সী লেগ স্পিনার। দ্বিতীয় ম্যাচ নিয়ে একাদশে ফেরা শরীফুল ইসলাম বারো রানে দুই উইকেট নিয়ে এগিয়েছেন বিশ ধাপ। আটশো বিরাশি রেটিং নিয়ে এখন সাতান্ন নম্বরে বাঁহাতি পেসার। আগের মতো ২৬ নম্বরে আছেন মুস্তাফিজুর রহমান। চার ধাপ পিছিয়ে শেখ মেহেদী হাসান পঁচিশ ও সমান পিছিয়ে তাসকিন আহমেদ উনত্রিশ নম্বরে আছেন। শ্রীলঙ্কার বোলারদের মধ্যে নয় ধাপ এগিয়ে ষোলো নম্বরে নুয়ান থুসারা, দুই ধাপ পিছিয়ে ছয় নম্বরে ওয়ানিন্দু হাসারাঙ্গা। বোলারদের মধ্যে শীর্ষস্থান ধরে রেখেছেন নিউজিল্যান্ডের জ্যাকব ডাফি। পঞ্চাশ বলে ছিয়াত্তর রানের ইনিংস খেলে ব্যাটিংয়ে সাত ধাপ এগোলেন লিটন। পাঁচশো একচল্লিশ রেটিং পয়েন্ট নিয়ে জনি বেয়ারস্টোর সঙ্গে যৌথভাবে চুয়াল্লিশ নম্বরে বাংলাদেশ অধিনায়ক। সিরিজের প্রথম ম্যাচে বাইশ বলে আটত্রিশ রানের ইনিংস খেলা পারভেজ হোসেন বারো ধাপ এগিয়ে পঁচাশি নম্বরে উঠেছেন। এক ধাপ এগিয়ে একচল্লিশ নম্বরে তাওহিদ হৃদয়। বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে তিনি সবার উপরে। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম দুই ম্যাচ মিলিয়ে একুশ রান করা তানজিদ হাসান দুই ধাপ পিছিয়ে আছেন ছাপ্পান্ন নম্বরে। প্রথম টি টোয়েন্টিতে শ্রীলঙ্কাকে ম্যাচ জেতানো তিয়াত্তর রানের ইনিংস খেলা কুশাল মেন্ডিস তিন ধাপ এগিয়ে উঠেছেন পনেরো নম্বরে। ব্যাটসম্যানদের তালিকায় যথারীতি এক নম্বরে অস্ট্রেলিয়ার ট্র্যাভিস হেড। সেরা তিনের অন্য দুইজন ভারতের দুই তরুণ ব্যাটসম্যান অভিষেক শর্মা ও তিলক বার্মা। অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে ভারতীয় তারকা হার্দিক পান্ডিয়া। সেরা ত্রিশে নেই বাংলাদেশের কেউ। একুশ ধাপ এগিয়ে গুলবাদিন নাইব ও বাস ডে লিডের সঙ্গে যৌথভাবে একচল্লিশ নম্বরে মেহেদী হাসান মিরাজ। এই তালিকায় শীর্ষে ভারতের হার্দিক পান্ডিয়া। সবার আগে সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রামে আমাদের পেজ ফলো করুন সবশেষ আপডেট পেতে।